নমস্কার বন্ধুরা, Rina's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ক্ষীর আমের সন্দেশ। আশা করছি আপনারা এরকম সন্দেশ আগে কখনো খাননি, তাই বাড়িতে অবশ্যই আপনারা এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন। খেতে খুবই সুস্বাদু। এই মিষ্টি যদি আপনারা একবার খান তাহলে এর স্বাদ আর ভুলতে পারবেন না। আমি বলছি বলে নয়, আপনারা বাড়িতে একবার ট্রাই করে তো দেখুন। মিষ্টিটা পারফেক্টভাবে বানানোর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল। আগেই বলে দিচ্ছি, বানানো খুবই সহজ, একদম ঘরোয়া পদ্ধতিতে। ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই আপনারা এই মিষ্টিটি একদম সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে এবার মূল ভিডিওতে যাওয়া যাক। এক ঝলকে দেখে নিই কীভাবে আমি বানাই ক্ষীর আমের সন্দেশ। প্রথমে 1 লিটার দুধকে জাল দিয়ে হাফ লিটার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব 1.5 চামচ পরিমাণ চিনি। আমি এখানে যে আমটা ব্যবহার করব সেটি মিষ্টি, সেজন্য এখানে 1.5 চামচ চিনি দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে 1 লিটার দুধের ছানা বানিয়ে রেখেছি। এই ছানাটাকে আমি আস্তে আস্তে দুধের মধ্যে দিয়ে দেব। দুধের মধ্যে দেওয়ার পরে আস্তে আস্তে এটিকে নাড়তে হবে যাতে বাটির তলায় লেগে না যায়। এরপরে দুটো এলাচ দানা শিলনোড়া দিয়ে ফাটিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো। সুগন্ধের জন্যে এলাচ দিলে খুব সুন্দর গন্ধ উঠবে। তারপরে আমি 350 গ্রামের একটা আম নিয়ে নেব। সেই আমটির ছাল ছাড়িয়ে ঘষে তার পাল্পটাকে বের করে নেব। দুধটাকে কিন্তু কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। আর দুধটা যখন একটু ক্ষীর হয়ে আসবে সেই পর্যায়ে আমি আমের পাল্পটা ওর মধ্যে ঢেলে দেব। আর আমের পরিমাণটা আপনারা একটু কম বা বেশিও করে নিতে পারেন। এবার আমি এটিকে নামিয়ে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, নামানোর আগে আমি এর মধ্যে 1 চামচ ঘি আর 1 চামচ গোলাপ জল দিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা ছোট্ট টিপস, যদি দেখেন যে দুধের ক্ষীরটা আমার ঠিক যেই অবস্থায় এসছে আপনাদের সেরকম অবস্থাতে আসছে না, তাহলে 1 চামচ কর্নফ্লাওয়ার সামান্য একটু জলের মধ্যে গুলে ওর মধ্যে দিয়ে দেবেন, তাতে এর টেস্টের কোনো পরিবর্তন ঘটবে না। তারপরে আমি একটু বাটির মধ্যে সামান্য পরিমাণ তেল ভালোভাবে ব্রাশ করে নেব। এরপরে আমি এই ক্যানটির মধ্যে একটি বাটার পেপার বসিয়ে সেই বাটার পেপারের মধ্যেও সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব, যাতে এটি বাটার পেপারের ওপর লেগে না যায়। তবে বাটার পেপার যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে। তারপরে বাটি বা ক্যানটির নিচের দিক থেকে হালকা করে একটু নাড়িয়ে ঠিক করে নেবেন, যাতে এটির নিচের দিকটা একদম সমান হয়।
এরপরে এটিকে আমি মিনিমাম 4 ঘন্টা ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে। 4 ঘন্টা বাদে আমি চলে এসেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর জমে গেছে এই মিষ্টিটি। এবার এটাকে আমি এই ক্যানটির থেকে সাবধানে কেটে বের করে নেব। এবার আমি এই মিষ্টিগুলি চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নেবেন। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলি কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটি কেটে দেখাচ্ছি। এই আমের মিষ্টিগুলি দেখতেও ঠিক যতখানি সুন্দর হয়েছে, খেতেও ততই সুস্বাদু হয়েছে। আশা করছি এই মিষ্টিটি আপনারাও অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খাবেন। আর কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা।